Ultimate Fun, সব কার্টুন এখানেই।
এই গল্পটা এক ছেলের, যার নাম রাহুল। শহরের এক ভবনের ফ্ল্যাটে যার সব ছিল, ফোন, গেম আর Wi-Fi. কিন্তু এক ছুটিতে সে গেল এমন এক জায়গায় যেখানে ছিল সবচেয়ে বড় জিনিসটা, মাটির টান।
রাহুল, স্কুল তো ছুটি হয়েছে, এবার চল দাদুর গ্রামে যাই।
উফ মা, সেখানে গরু, কাদা আর নো Wi-Fi. আমি যাব না, তোমরা যাও।
ওখানে গিয়ে যদি নিজেকে খুঁজে পাও, সেই মাটির গন্ধে যদি মন ভরে যায়, তাহলে আর আসতে মন চাইবে না।
রাহুল রাজি হল, জোরে না হোক, একটু অনিচ্ছায়। কিন্তু ও জানত না জীবনের সবচেয়ে সুন্দর গল্পটা শুরু হতে যাচ্ছে।
আমার দাদু ভাই এসেছে, তোরা কে কোথায় আছিস এইদিকে আয়। আয় রে নাতি, এই তো তোর শিকড়, এই মাটিতেই তো সব শুরু।
এই যদি শুরু হয়, তবে শেষ কোথায়? আমি এখানে থাকব না, বিকেলেই আমি চলে যাব।
তুই শহরের ছেলে তো, তাই এমন বলছিস। চল, তোকে আমাদের গ্রামটা দেখাই।
তোমাদের গ্রামে কি আছে? আমিও দেখতে চাই। চলো যাই।
পুকুরে হাঁস, মাঠে ধান, গরুর গাড়ি আর এক টুকরো নীল আকাশ, এই ছিল রাহুলের নতুন পৃথিবী।
ওই যে স্কুলটা দেখছিস, আমরা ওই স্কুলে পড়ি। আর ওই যে সোলার প্যানেল, বিদ্যুৎ এখানেই হয়।
এখানে তো সত্যি অনেক কিছু আছে। আমি তো ভেবেছিলাম গ্রাম আগের মতোই আছে। কত সুন্দর আমাদের গ্রাম। এবার কোথায় নিয়ে যাবে?
চল, এবার আমরা মাঠে যাই। আমাদের মাঠে সোনার ফসল ফলে, এই ফসল তোদের শহরে যায়।
চারদিকে সবুজের সমারোহ। কবির চাচা মাঠে কাজ করছিল। মাঠের অপরূপ সৌন্দর্য দেখে রাহুল মুগ্ধ হয়ে গেল।
আরে রাহুল, তুমি মাঠে কেন এসেছ? গায়ে কাদা লাগবে। না চাচা, আমার কিছু হবে না। মাঠে আমাকে অনেক ভালো লাগছে। ঠিক আছে, দেখ আমি ধানের চারা লাগাচ্ছি। এই চারা বড় হয়ে একদিন সোনা ফুলবে, তারপরেই ধান আমরা মাড়াই করে ঘরে তুলব। মাটি তো দেখি কাদা না, একেবারে সোনা। এই মাটিতে কত কিছুই না ফলে। আমি তো এই মাটির প্রেমে পড়ে গেলাম চাচা।
যে ছেলেটা গেম খেলত সারাদিন, সে এখন শিখছিল মাটির ভাষা। গ্রামে একটা কম্পিউটার ছিল, কিন্তু কেউ চালাতে পারত না।
এই কম্পিউটার কেউ চালাতে জানে না, আমি শিখাতে পারি। তোমরা কি কেউ শিখতে চাও?
তুই কি পারবি? কিন্তু এখানে তো কোনো Wi-Fi নাই।
শুধু Wi-Fi না থাকলেই সব শেষ না। শেখা মানে আলোর পথ। Wi-Fi ছাড়াও অনেক কিছু শেখা যায়।
রাহুল গ্রামে তৈরি করল নিজের ক্লাস, ল্যাপটপে চালালো অফলাইন শিক্ষা। সবার চোখে আলো জ্বলে উঠল।
তুই শুধু আমার নাতি না, তুই তো গ্রামের গর্ব।
আবার কবে আসবি দাদু ভাই? আমরা সবাই তোর অপেক্ষায় থাকলাম। আমি আবার আসব দাদু, এরপর গ্রামে এসে অনেক দিন থাকব, তোমাদের নতুন কিছু শেখাবো।
প্রযুক্তি তখনই প্রকৃত হয় যখন তা মানুষের পাশে দাঁড়ায়, আর গ্রামের আলো আসলে শহরের চেয়ে কোনো অংশে কম নয়। রাহুল আবার ফিরছে তার প্রিয় গ্রামে। তবে এবার সে ফিরে আসছে গাছ লাগানোর ব্যাগ আর পরিবেশ রক্ষার সংকল্প নিয়ে। কারণ গ্রামের বাতাসে এবার বিষ মিশছে প্লাস্টিক, পুকুর ভরাট আর গাছ কাটা। রাহুল ঠিক করেছে সে এ গ্রাম সবুজে রাঙাবে।
আবার এলি রে নাতি? শহরে তোরা এত ব্যস্ত, ভাবছিলাম ভুলেই গেছিস। এই গরম আগের মতো না, অনেক বেড়ে গেছে, পুকুর শুকিয়ে গেছে, গাছ কেটে ফেলা হচ্ছে, মনটা কেমন করে।
হ্যাঁ দাদু, বেশি বেশি গাছ কাটার জন্য তাপমাত্রা অনেক বেড়ে গেছে। আমি শহরে ইকো ক্লাব করেছি, এবার সেই জ্ঞান কাজে লাগাতে এসেছি। আমরা গ্রামে গড়ে তুলব সবুজ রক্ষা বাহিনী।
ওয়াও, এটা অনেক ভালো উদ্যোগ যা আমাদের অধিক তাপমাত্রা থেকে রক্ষা করবে। আমিও আছি রাহুল, সবুজ রক্ষা বাহিনী তৈরি করতে তোকে সাহায্য করব। চল শুরু করি আমাদের অভিযান।
তামান্না, রাফিন এবং আরও 10-12 জন ছেলেমেয়ে মিলে তৈরি হল এক নতুন দল, সবুজ রক্ষা বাহিনী। তাদের প্রথম কাজ পরিষ্কার অভিযান ও গাছ লাগানো।
আমরা প্রথমে রাস্তার দুধারে গাছ লাগাবো, তারপর আস্তে আস্তে বাড়ির উঠানে, পুকুরের পাড়ে, পতিত জমিতে গাছ লাগাতে পারি।
ঠিক আছে রাহুল, তাহলে আমরা কাজ শুরু করি। এই শপিং ব্যাগ ফেলা যাবে না, এগুলো দিয়ে আমরা আবার টিফিন ব্যাগ বানাবো।
প্রতিটা শিশুর হাতে থাকবে একটি করে চারা, আর প্রতিটা গাছের নাম হবে আমাদের নামে। এই গাছ একদিন পৃথিবীর তাপমাত্রা কমাতে সাহায্য করবে।
হাসান চাচা এলাকার মাতবর। সে প্রতিনিয়ত গাছপালা কাটে। সবুজ রক্ষা বাহিনী গাছ লাগাতে আসলে হাসান চাচা বাধা দেয়।
এই সব গাছ লাগিয়ে লাভ কি? আমি পুকুর ভরাট করে মার্কেট বানাবো। মার্কেট থেকে অনেক টাকা আসবে, গ্রামের উন্নয়ন হবে। উন্নয়ন চাই।
উন্নয়ন দরকার, কিন্তু প্রকৃতি ধ্বংস করে না। গাছ কেটে শুধু ভবন না, ভবিষ্যৎ নষ্ট হয়। প্রকৃতি ধ্বংস হয় এমন কোনো কাজ করা ঠিক না।
রাহুল স্কুলে ক্যাম্পেইন করল, পোস্টার তৈরি করল, এমনকি ভিডিও বানিয়ে অনলাইনে ছড়ালো। তার কথা ছড়িয়ে গেল, শহর থেকে সরকারি লোক পর্যন্ত এলো।
হাসান চাচা পিছু হটলেন। সরকার ঘোষণা করল, এই জমিতে হবে সবুজ পাঠশালা পার্ক। বাচ্চারা গাছ লাগাবে, পড়বে, খেলবে প্রকৃতির মাঝেই।
আমার নাতি এখন শুধু গ্রামের নয়, প্রকৃতির বন্ধু। তোরাই পারবি আগামী প্রজন্মকে এই তাপ থেকে বাঁচাতে। যে মাটি আমাকে শিখিয়েছে, সে মাটিকে রক্ষা করাও আমার কাজ। গাছকে ভালোবেসে প্রকৃতিকে রক্ষা করা আমাদের সবার নৈতিক দায়িত্ব। আমি আবার আসব আরেকটা স্বপ্ন নিয়ে। ভালো থেকো দাদুভাই।
রাহুল আবার ফিরেছিল গ্রামে। এইবার হাতে বই নয়, চারাগাছ নিয়ে। কণ্ঠে গান নয়, বরং প্রকৃতির বাঁচার আহ্বান। আর তার নেতৃত্বে গড়ে উঠল এক গ্রাম যা প্রকৃতির সাথে বন্ধুত্ব করেছে।
তুমি কবে ফিরছ তোমার মাটিতে?
কার্টুনটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।